সুকান্ত দাকে স্বাগতম।
আপনি আসুন।
এই যে ঘরের ছেলে,
হ্যাঁ, একদম আমরা সবসময় আছি, পুরো republic Bangla আপনার পরিবার এবং আমরা সবাই সঙ্গে আছি, মানে কোনো চিন্তা করবেন না।
একদম চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না, সর্বতভাবে আমরা পাশে আছি। আমি আজকে মহেশের সাথে সকালবেলা কথা বলবো যে কি অবস্থা আছে, কেন জামিন হচ্ছে না, কি সমস্যা।
আমি ফোন করেছিলাম
আমার মনে হয় হাইকোর্টে গেলে পরে, এবং ইয়েও তো গোস্বামীদাও, অর্ণব গোস্বামী খুব ভালো লয়ার দিয়েছে, রাম জেঠমালানি, মহেশ
মহেশ জেঠমালানি।
মহেশ
মহেশ রাম জেঠমালানি, মহেশ রাম জেঠমালানি
হ্যাঁ দিচ্ছে তো, আর বাংলায় দিচ্ছে।
এবং কলকাতা হাইকোর্টে আপিল করাও হয়েছে, আগামীকালই সম্ভবত সেই মামলার শুনানি হবে।
শুনানি হবে। আমার মনে হয় শুনানি হলে ও জামিন পেয়ে যাবে। আপনাদেরকে শুধু মনটা শক্ত রাখতে হবে।
সুগার রোগী তো এই টেনশনের জন্য আরো ইয়ে হয়ে যাচ্ছে।
কোনো টেনশন করবেন না, রিপাবলিক বাংলাকে আপনারই পরিবার মনে করুন। আমরা পুরো republic Bangla হিসেবে, পরিবার হিসেবে আপনার পাশে রয়েছি।
হ্যাঁ সে তো ভালো।
আর কাকিমার সঙ্গে আমার আগেও দেখা হয়েছে, কথা হয়েছে, চিন্তা করবেন না কাকিমা, আমরা স্ট্রংলি থাকবো, পরিবারের সঙ্গে আছি এবং থাকবো। সুকান্তদাও আজকে এসছেন, তো সুকান্তদাও নিশ্চয়ই সেই মেসেজটাই আপনাকে দেবেন।
অনেক রাজনৈতিক বঙ্গের রাজ্য সভাপতি, এটা তো আমরা
একদম আপনারা বড় মানুষ,
ক্যামেরা ক্যামেরা
তুই কোথাও ঢুকেছিস?
সিডি জমা দিয়েছি, কলকাতা অনেক জায়গায় সিডি জমা দিয়েছি, এবার কথা কি হবে না হবে
আপনারা চিন্তা করবেন না, এই মেসেজটা দিতেই আমি এলাম, ঠিক আছে? আমরা সর্বতভাবে সাহায্য করবো, চিন্তা করবেন না। আর একদম ফালতু কেস
মানে কি বলবো, এর থেকে আর কিছু আনন্দিত নেই।
না না, সন্তু সন্তু আমাদের একদম বন্ধুর মতো। এবং সব থেকে বড় কথা, এটা সন্তুর সাথে হয়েছে, কালকে অন্য কারোর সাথে হতে পারে, যে কারোর সাথে হতে পারে। তার কারণ হচ্ছে এই যে মানসিকতা সরকারের। সাংবাদিকরা কি আমার বিরুদ্ধে লেখে না? লিখবে, কেন লিখবে না? সাংবাদিকদের কাজই তো ওটা,
ও প্রতিবাদ করে যাচ্ছে। হ্যাঁ প্রতিবাদ করে করে যাচ্ছে।
প্রতিবাদ করে যাচ্ছে, তাই না? তো একদম একদম ফাইটার, ফাইটার মানসিকতা নিয়ে থাকতে হবে সবাইকে, নাহলে পরে তো হবে না।
Now also he is the fighter only.
হুম, চিন্তা নেই, আমরা ছাড়িয়ে আনবো। আমি একদম ঠিক আছে, কোনো চিন্তা করবেন না। আপনার মতো বহু মায়েদের আশীর্বাদ আমার সাথে আছে।
পেটে বুকে এবার মাথায়।
আমার মা একটু আপনার মতোই চিন্তা করে, যেহেতু আমি, আপনার তাও দুটো আছে, আমি হচ্ছে আমার মা বাবার একমাত্র সবেদন দিন বলি, তো সেখানে একটু বেশি চিন্তা করে মা। কে কোন হাউসে আছি এটা বলে গিয়ে সবাই মিলে একসাথে এর প্রতিবাদ হওয়া উচিত, এবং হয়েছেও আমি দেখি।